গ্রামের নাম আমশরা, মায়া আর মমতায় ভরা। কি এক জাদুর টানে চলে এলাম ঐতিহ্যের সন্ধানে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি sirajganj এর raiganj উপজেলার আমশরা গ্রামে। প্রকৃতি আর মানুষের মমতায় ঘেরা এই গ্রামের আবহমান এক ঐতিহ্য তুলে ধরব আজ। মায়ামাখা ছায়া ঢাকা একটি আদর্শ গ্রাম যেমন হয়, আমশরা গ্রামের চিত্র ঠিক তেমনই। কিছুদিন আগেই ক্ষেতের ধান উঠেছে ঘরে, গৃহস্থ বাড়ির উঠানে তাই ধান শুকানোর তোড়জোড়। ঘরের পাশে খড়ের গাদা, আঙিনা জুড়ে বিছিয়ে রাখা ধান, ধান নিয়ে গ্রামীণ রমণীদের কর্মব্যস্ততা, গ্রামীণ ঐতিহ্যের এ এক মনোরম দৃশ্য। আমশরা গ্রামে এখনও চলে ঐতিহ্যের বিনিময় প্রথা। গৃহস্থগিন্নির কাছে ধানের বিনিময়ে পান খাওয়ার চুন বিক্রি করছেন বয়োজ্যেষ্ঠ বিক্রেতা। আমশরা গ্রামে ঘুরতে ঘুরতে চলে এলাম সেই বাড়িতে, যেখানে অপেক্ষা করছে আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ। খাদ্য উপাদান সব সাজানো গোছানো, এদিকে চলছে কাটাকুটি। বুঝতে পারছেন নিশ্চয়ই এখানে কি হতে চলেছে।
বলেছিলাম না আবহমান এক ঐতিহ্য দেখাবো আজ। গ্রামীণ জীবনধারার অবিচ্ছেদ্য ঐতিহ্য হচ্ছে রন্ধন সংস্কৃতি। সেটা দেখতেই আমি আজ এসেছি সাথীদের বাড়ি। সাথী আজ আমাকে কি রান্না করে দেখাবে জানেন? কচুর মুখী দিয়ে শোল মাছের ঝোল। তাই না সাথী?
হ্যাঁ, কচুর মুখি দিয়ে শোল মাছের ঝোল।
অনেক মজা লাগে নাকি তরকারিটা?
হ্যাঁ, অনেক ভালো লাগে আর কি। গ্রাম অঞ্চলে এটা খুবই প্রিয় খাবার সবার জন্য।
এই সাথী, কচু চুলকাবে না?
হ্যাঁ আপা, কচু তো চুলকাতেই পারে, ভাপ দিয়ে নিলে এটা চুলকাবে না,
আচ্ছা,
ভালো লাগবে।
মাছের সাথে রান্না হবে। সাথী তাই কচুরমুখীগুলোকে সুন্দর করে ছিলে মাঝ বরাবর চাকচাক করে কেটে টুকরো করে নিচ্ছে।
আপা আপনি একটু বসেন, আমি এগুলো ভালো করে বাইরে থেকে কসলা ধুয়ে আনি।
ও আচ্ছা। কচুরমুখী কিন্তু পুষ্টিগুণে ভরা একটা সবজি। এতে আছে ভিটামিন এ, বি আর সি, আরও আছে এত এত mineral, calcium, potassium, magnesium, selenium, আছে জিঙ্ক, কপার, আয়রন, আরও আছে বিটা ক্যারোটিন, ক্রিপ্টোজেনথিন। এই খাদ্য উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে রাখে সুস্থ সবল।
আপা একটু পেঁয়াজ কাটি,
পেঁয়াজ মরিচ কেটে তারপরে তো রান্না শুরু করবো।
পানি দেন তো আপা একটু,
এই যে লোহার বটি, আর বটিতে বাঙালি রমণীদের ছন্দময় কাটাকুটি, এটি আমাদের বাঙালি রন্ধন সংস্কৃতির এক অনন্য ঐতিহ্য। মরিচ কি সবগুলো দিবা?
পরিমাণ মতো যতটুকু লাগে ওইটুকুই দেবো।
হুম। পাটখড়ি দিয়ে মুখাগ্নি করা হলো মাটির চুলার। কড়াই বসিয়ে ঢেলে দেয়া হলো পানির অঞ্জলি।
আপা এটা ভাপ দিয়ে নেই, একটু লবণ দিতে হয় ভাপ দেওয়ার সময়, তাহলে মুখের মধ্যে লবণটা ঢুকে যায়, ভালো লাগে খেতে।
সাথে পানিতে কচুরমুখী সেদ্ধ দিয়ে চুলায় দিল গনগনে জাল।
গনগনে জালের এক ধাক্কায় কচুতে উঠেছে বলক।
হয়ে গেছে।
হয়ে গেছে না বাবা?
হ্যাঁ নামা। আপু আমার ধোয়াধুয়ি কাজ শেষ, এখন রান্না উঠাই দিব।
আচ্ছা। হুম।
ভাজনা বুঝেন?
না, ভাজ নাকি?
ভাজনা পাটায় এটা পেঁয়াজ তেল দিয়ে ভাজা লাগবে, তার মধ্যে নামানোর আগ দিয়ে যখন বাদামি বাদামি কালার হবে তখন জিরা দিয়ে ওইটা উঠায় নিয়ে পাটায় পিষতে হবে।
হ্যাঁ। ওরে বাবা।
পিষে ওইটা তরকারি নামানোর আগ দিয়ে দেওয়া লাগবে, সেটা আগে রেডি করে নিই।
আচ্ছা, ও ও সেইটারে বলো কি ভাজনা?
হ্যাঁ, ভাজনা বলে।
ও বাহ, মজার তো। তেল দিবা না পরে?
হ্যাঁ, এখন হয়ে গেছে, নামিয়ে নেব।
ও এটাকেই শেষে শিলপাটায় বেটে নিবা।
হ্যাঁ, এটাকেই ভাজনা বলে। হ্যাঁ, ঘ্রাণ হবে, তরকারিটা আরো বেশি সুস্বাদু হয়, মজা হয়।
সুগন্ধ হবে মনে হয় না? বাহ, দেখি। আহ, এখনই তো ঘ্রাণ।
গরম তেলে পেঁয়াজ কুচি আর আস্ত জিরায় ভাজনা তৈরির পর এবার দ্বিতীয় ধাপে পেঁয়াজ উঠেছে কড়াইয়ের গরম তেলে। এবার মনে হয় হবে মাছের কষানি।
তেলের উপরে জিরা দিলাম, একটু মশলা দেব। আপা ওগুলো দিচ্ছি একটু।
এটা কি পেঁয়াজ বাটা না রসুন?
এটা রসুন বাটা, পরিমাণ অনুযায়ী রসুন বাটা, আদা বাটা দিবেন পরিমাণ অনুযায়ী।
ও রসুন বাটা। এটা তোমার ইয়ে।
মরিচের গুঁড়া, হলুদ, লবণ, একটু পানি দেন তো আপনি।
এটা দিয়ে
এটা দিলেন হবে।
মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা আছে একদম।
হুম।
ধীরে ধীরে লাড়তে হবে যাতে মাছগুলো না ভাঙে।
হুম।
আপু মরিচগুলো দিন।
মাছ কষলে তারপর উঠায় রেখে তারপরে কচু দিবা নাকি মাছের মধ্যে দিয়ে দিবা?
না, মাছ উঠায় রেখে তারপরে কচু দেবো। মাছ কষানো হয়ে গেছে আপা, মাছ উঠায় রাখি এখন।
আচ্ছা।
এটা হয়ে গেছে এখন।
হুম।
এর মধ্যে এখন আমি হ্যাঁ কচুর দেবো।
কচু দিবা। হুম। এটা তো একটু সিদ্ধ করাই আছে না?
হ্যাঁ, একটু সেদ্ধ করা আছে।
এখন শুধু মশলায় কষলেই হয়ে যাবে।
তারপরে হালকা পরিমাণ ঝাল দেবো, কারণ এটা বাড়তি যেহেতু
ও, ঝাল দিয়ে। আচ্ছা।
অল্প পরিমাণ ঝাল দেবো।
হুম।
এটা ভালোভাবে কষায় নিতে হয়।
হুম।
যেহেতু প্রথমেই সেদ্ধ করে নেওয়া ছিল, তাই কচুরমুখিটা মশলায় কষতে এখন আর বেশি সময় লাগবে না।
ঝোল দিয়ে দিই।
মাছ আগে দিবা না?
হ্যাঁ, মাছ
এবার কষানো মাছটা কষানো কচুতে দিয়ে শেষ পর্যায়ে দেয়া হলো ঝোলের পানি।
আপা, এই যে বলছিলাম ভাজনাটা, এটা আমি বেটে নিয়ে আসি। আর তরকারি কড়াভাবে বলক উঠুক।
আচ্ছা। আচ্ছা।
গরম তেলে তৈরি করা ভাজনা শিলপাটায় এবার হবে বাটনা। গ্রামের রান্নাবান্নায় যে মাটি ঘেঁষা শেকড়ের একটা স্বাদ পাওয়া যায়, তার মূলে রয়েছে গ্রামীণ রাঁধুনিদের এই ভাজনা বাটার মতো কিছু ব্যতিক্রমী সৃজনশীল অনুষঙ্গ।
ভাজনাটা দেওয়ার সময় হয়ে গেছে, ভাজনাটা দিই।
আচ্ছা।
ভাজনা বাটা পানিতে গুলিয়ে প্রায় হয়ে আসা শোল মাছ আর কচুরমুখীর তরকারির উপর ছড়িয়ে দেয়া হল।
ভাজনাটা ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে দিতে হবে।
আচ্ছা। শোল মাছের ঝোল খেলে শরীরে দারুণ শক্তি মেলে, কথাটা কিন্তু একদম ঠিক। 100 গ্রাম শোল মাছে পাবেন 94 ক্যালোরি। এটি প্রাণীজ প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস। যাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে, শোল মাছ খেলে তাদের রক্ত স্বল্পতা দূর হবে। যাদের পেটের সমস্যা আছে, একটু বমি বমি ভাব হয়, তারা শোল মাছ খেলে মুখের রুচি পরিবর্তন হবে। মোট কথা, নিয়মিত যদি শোল মাছ খেতে পারেন তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পাবে, শরীর থাকবে সুস্থ সবল।
আপা, শোল মাছে এত কিছু থাকে আগে তো জানতাম না।
তাই?
হ্যাঁ হ্যাঁ আপা, তরকারি দেখি।
এখন তো জানলা, তাহলে বেশি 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 খাবা শোল মাছ।
আপা, তরকারিটা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, এখন নামিয়ে রাখি।
ঢাকনা উঠিয়ে সাথী যখন পরিবেশন করছে, ভাজনা বাটার গুণেই কিনা জানি না, কি যে একটা লোভনীয় ঘ্রাণ নাকে সুরসুরি দিল। স্বাদটা যে দুর্দান্ত হবে তা এখনই টের পাচ্ছি।
নেন আপা, খায়া দেখেন কেমন হয়েছে।
দাঁড়ো দাঁড়ো, হাত ধুয়ে নি। দাও। আহ, তোমার কচুর মুখে দিয়ে শোল মাছের ঝোল।
কেমন হয়েছে আপা?
দারুণ হয়েছে। তুমি একটা খেয়ে দেখো। ওই তোমার ভাজনা দিছো না, ওই যে ওটার একটা সুন্দর একটা ঘ্রাণ হয়েছে।
হ্যাঁ
বাহ, খুব ভালো হয়েছে। নাও একটা নাও।
মজা হয়েছে না?
হ্যাঁ, মজা হয়েছে।
ওই যে আমি পাশে বসেছিলাম যে, এই জন্য মজা হয়েছে না?
হ্যাঁ, আসলে আপনি পাশে ছিলেন বলে খুব মজা হয়েছে।
মাটি ঘেঁষা মানুষের অন্তর দিয়ে করা রান্নাবান্না খেতে তো স্বাদ হবেই, এটাই স্বাভাবিক। এবার আসল কথা বলি। এই যে বাংলাদেশের গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে নানা রকম রান্নাবান্না দেখাই, কেন জানেন? আপনাদের দৈনন্দিন জীবনযাপনে আপনারা যেন গ্রাম বাংলাকে ভুলে না যান, আপনারা যেন শেকড়কে ভুলে না যান। কারণ গ্রামই বাংলাদেশের প্রাণ। গ্রাম আছে বলেই আমাদের ঐতিহ্য এখনও টিকে আছে। গ্রাম আছে বলেই বাঙালি হিসেবে আমাদের অস্তিত্ব এখনও টিকে আছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।